তো এর আগের ভিডিওতে আমি ফেবিও ক্যানাভারোর কার্ডটির বেস্ট ট্রেনিং ও কী কী এডিশনাল স্কিল অ্যাড করতে হবে সব কিছু দেখিয়েছিলাম। তাই আজকের এই ভিডিওতে আমি ওয়েন রুনির ফার্স্ট অ্যাপিয়ারেন্স এই কার্ডটির বেস্ট ট্রেনিং ও কী কী এডিশনাল স্কিল অ্যাড করতে হবে সব কিছু জানাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো রুনির এই কার্ডটিকে বেস্ট ট্রেনিং করানোর জন্য সবার প্রথমে আমি এই কার্ডটির এখানে ম্যাক্স লেভেল করে নেব। তো আমি ম্যাক্স লেভেল করে নিয়েছি। এখন প্লেয়ার প্রোগ্রেশনে যাওয়ার পরে সবার প্রথমে শুটিংয়ে দিতে হবে 9 পয়েন্ট, তারপরে ড্রিবলিংয়ে দিতে হবে 12 পয়েন্ট, তারপরে ডেক্সটেরিটিতে দিতে হবে 9 পয়েন্ট, তারপরে লোয়ার বডি স্ট্রেংথ দিতে হবে 6 পয়েন্ট। তো এইভাবে আপনারা এই কার্ডটিকে ট্রেনিং করাবেন, তাহলে এই কার্ডটি থেকে বেস্ট পারফরমেন্স পাবেন। আর বুস্টার ক্রাফটিংয়ে যাওয়ার পরে আপনাদেরকে এখানে স্ট্রাইকার ইনস্টিংক্ট এই বুস্টারটি সিলেক্ট করতে হবে। তো আমি স্ট্রাইকার ইনস্টিংক্ট সিলেক্ট করে ডান করে দেব। তো এখন একবার গেম প্লেনে যাওয়ার পরে আমি আপনাদেরকে এই কার্ডটির স্ট্যাটসগুলি দেখিয়ে দিচ্ছি। তো এই কার্ডটির ওভারঅল রেটিং পাবেন 102, তার সঙ্গে offensive awareness 85, ball control 92, dribbling 90, tight position 92, finishing 91, set pieces 84, curl 87, speed 84, acceleration 90, kicking power 90, balance 85, stamina 83। আর এই কার্ডটির ফর্ম আনওয়েভারিং। আর এই কার্ডটিকে আপনারা সেন্টার ফরওয়ার্ড আর সেকেন্ড স্ট্রাইকার এই দুইটি পজিশনে খেলাতে পারবেন। আর আপনারা পজিশন ট্রেনিং করে অ্যাটাকিং মিডফিল্ডারও একে খেলাতে পারবেন, কারণ এই প্লেয়ারটির প্লেয়িং স্টাইল দেওয়া আছে হোল প্লেয়ার। আর রুনির এই কার্ডটির জন্য আপনাদেরকে যে এডিশনাল স্কিলগুলি অ্যাড করতে হবে সেইগুলি হলো double touch, through passing, outside curler. তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
Thanks. Love you.